অত্যন্ত অভিভূত যে এত বড় সম্মেলন এই জেলায় হয়নি। সেই সম্মেলন আজকে আমাদের ক্ষেত মজদুর সংগঠনের তরফ থেকে লুৎফর রহমান এবং তার সহযোগী সবাই মিলে করছে, তাই ধন্যবাদ জানাবো। আমাদের এই অঞ্চলের বিজয় ঘোষ, জিন্না, তাজউদ্দিন এরা সবাই মিলে যেভাবে প্রোগ্রামটাকে করেছে, হাজারে হাজার মানুষ উপস্থিত হয়েছে, তাই অত্যন্ত শুভেচ্ছা জানিয়ে এবং মানুষদের উপকারে সব ক্ষেত মজদুর যারা আছেন ভাইয়েরা, তাদের পরিবারদের সবাইকে এক জায়গায় করতে পেরেছে, এই জন্য তাদের ধন্যবাদ জানাবো। আমি তো বললাম যে আজকে পাঞ্জাবে যখন আন্দোলন হয়েছিল, যে কীটনাশক কিংবা যা যা জিনিসের দাম ক্ষেত্রের সেগুলো যখন বেড়ে গেছিলো, তখন যেভাবে আন্দোলন হয়েছিল, তাদের হত্যা করা হয়েছিল হাজারে হাজার মানুষকে। তো সেইভাবেই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি মানুষের পাশে দাঁড়িয়ে, একটা মানুষের প্রাকৃতিক দুর্যোগেও যদি মারা যায় তার পাশে দু লক্ষ টাকা দেওয়া হয় সবাইকে। আজকে আলু চাষ থেকে আরম্ভ করে সর্ষে, ধান, যে কোনো চাষ ক্ষতি হলে তার ক্ষতিপূরণ দেয়। তো সব জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় কিষাণ বন্ধুর নামে ক্রেডিট কার্ড থেকে আরম্ভ করে সব কিছু দিয়ে তাদের আজকে সাহায্য করছে, তাদের পাশে আছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো।
এসআইআর নিয়ে এত মানুষ আত্মহত্যা করছে, কি
এসআইআর একটা চক্রান্ত, যেটা তারা হরিয়ানা, পাঞ্জাব, চণ্ডীগড়, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ বিভিন্ন জায়গায় করে তারা ভেবেছিল যে বাংলায় এসেও তারা পার পেয়ে যাবে, কিন্তু বাংলায় আর তারা কোনো পার পাবে না। এখানে একটা বৈধ ভোটারের নাম যদি কাটা হয়, তার প্রতিবাদে দাঁড়িয়ে আছে রাস্তায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, তার জবাব দেবে এবং দিল্লির গদি নাড়িয়ে দেবে।
একদিকে কৃষকদের পাশে দাঁড়াচ্ছেন আপনারা, আরেকদিকে দিল্লি হরিয়ানায় কৃষকদের উপর অত্যাচার।
আমি তো বললাম হত্যা করা হয়েছিল শয়ে শয়ে মানুষকে, ট্র্যাক্টর চড়িয়ে দেওয়া হয়েছিল, গাড়ি চড়িয়ে দেওয়া হয়েছিল, তার এখনও কোনো বিচার হয়নি। এই বিচারের জন্যেই এই কেন্দ্র সরকার আগামী দিন এর ফল ভোগ করবে।
শোনেন, ওভার সাকসেস, সম্মেলন ওভার সাকসেস। আমাকে পূর্ণেন্দুবাবু বলে গেছে যে তোমার সভাপতি পুরোপুরি প্রতিষ্ঠিত। আর এই নির্বাচনের আগে এই সম্মেলন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা মানুষকে সচেতন করলাম, কর্মীদের, যে নির্বাচন সবে কঠিন নির্বাচন, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে, এখন থেকে সংগঠিত হও। আর বাংলার সত্তর শতাংশ কৃষক, তারা যদি এক হয়, বিজেপি বাংলা থেকে পালিয়ে যাবে।
এসআইআর নিয়ে কি বলবেন? মানুষ আতঙ্ক হচ্ছে এবং আহ, বিভিন্ন বিএলওরা কান্নাকাটি করছে।
এসআর নিয়ে যা বলার আমার নেত্রী বলছে, আমার নেতা বলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিদি বলছে। এটা তো একটা আমরা দু হাজার দুইয়ে এসআইআর দেখেছি, কেউ জানতে পারেনি কখন এসআইআর হলো আর কখনো গেল গেল। আর এখন সারা দুনিয়া বাজছে যে বাংলা এসআইআর হচ্ছে, এ কেন?
মমতা বন্দ্যোপাধ্যায় জনমুখী।
একাধিক প্রকল্প কৃষকদের জন্য যে নিয়ে এসছে, কি বলবেন? একজন কৃষক সংগঠন একজন ব্যানারে হচ্ছে যদিও
শোনেন, কৃষকদের জন্য দিদি যা করেছে কোনো সরকার করেনি। দিদি যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী কোনোদিন হতে পারে না, সারের দাম চারশো টাকা হবে।
সভাপতিকে
সভাপতি সহ তার সহযোগীদের অভিনন্দন জানানোর ভাষা আমার জানা নেই।
কৃষক সংগঠনের নেতা লুৎফর রহমানকে তিনি শাখা সংগঠনের নেতৃত্বে যে একটা আজকের প্রোগ্রাম, আমি তো ভাবলাম যে মাদার কমিটির কোনো প্রোগ্রাম হচ্ছে, এবং অত্যন্ত ভালো জমায়েত হয়েছে এবং ব্যারাকপুরের ও দমদমের প্রত্যেকটা বিধানসভা থেকে এখানে লোক ছিল এবং প্রোগ্রামটা অত্যন্ত ভালো হয়েছে। আগামী দিন এই সংগঠন তৃণমূল কংগ্রেসের মানে মাদার কমিটি থেকে শুরু করে সমস্ত কমিটিকে উদ্বুদ্ধ করবে।
ভাই দাঁড়া এখানে,
মমতা ব্যানার্জির প্রকল্প তো প্রায় সত্তরটা, মানে মুখস্থ রাখাই তো মুশকিল, সব মনে রাখাই মুশকিল। তবু একটা কথা বলবো, কৃষকদের ক্ষেত্রে অনেক প্রকল্প আছে যেগুলো অন্য ভারতবর্ষের কোনো রাজ্যতে নেই। বিশেষ করে কৃষক বন্ধু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প, যেখানে ষাট বছরের নিচে কোনো কৃষক মারা গেলে তাকে দু লক্ষ টাকা মমতা ব্যানার্জি সরকার তাকে সাহায্য করছে, সেই পরিবারের পাশে দাঁড়াচ্ছে দু লক্ষ টাকা দিয়ে। এবং কৃষকদের আরও কৃষক বন্ধু চাষের জন্য থেকে শুরু করে এবং আমডাঙ্গা বা সমস্ত ব্লকে কৃষকদের জন্য সার এবং মরশুমি যেসব চাষ হয় তার বীজ সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেক ব্লকে সেগুলো দেওয়া হয়।
এই সম্মেলন সম্বন্ধে কী বলবো, আমরা আমি দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজুরের দায়িত্ব নেওয়ার পর এই আমার রাজনৈতিক প্রথম সম্মেলন। এটাকে আমরা অনেক কর্মী সভা করেছি, স্ট্রিট কর্নার করেছি, সম্মেলন প্রথম। এই কিষাণ ক্ষেত মজুরের সম্মেলনের অভিজ্ঞতা আমার, এর আগে আমি সংখ্যালঘু দায়িত্ব ছিলাম, কিন্তু এখন আমি কিষাণের দায়িত্ব নিয়ে দেখছি। আমি পনেরোশো সিট করেছিলাম এখানে আজকে, তো আমার এখানে লোক হয়েছে সাড়ে তিন হাজার মানুষ হয়েছে। এবং যারা বসতে পারেনি তাদের কাছে আমি প্রথমে ক্ষমা প্রার্থী, তাই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের বসতে পারিনি। এটা একটা সম্মেলনের জায়গায় একটা জনসভায় পরিণত হয়ে গেছে, আর কি বলবো। আর এটা আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচনকে সামনে রেখে পাখির চোখ করে আমরা এই রাজনৈতিক সম্মেলনটা সংগঠিত করেছি, এটাই বলবো। কর্মীরা কি বলবো, কর্মীরা আমাদের কৃষক সংগঠনের কর্মীরা ঘোড়ার মতো ছুটছে, হ্যাঁ, আর ওরা রাজনৈতিক এত সচেতন কৃষকরা এবং কৃষক সংগঠনের সঙ্গে যারা যুক্ত আছে, দমদম ব্যারাকপুরের যত ব্লক আছে, অঞ্চল আছে, বুথ আছে, প্রত্যেকটা বুথে, অঞ্চলে এবং ব্লকের কর্মীরা কি বলবো, ওরা এত উৎসাহ, এত উদ্দীপনার সঙ্গে কাজ করেছে, আর সবাই এখানে একত্রিত জমায়েত হয়েছে।
তার জন্যই তো এত সফল হলো।
আজকে এত লোক হবে আমি নিজেও বুঝতে পারি না। আমি জানি দেড় হাজার মানুষ হবে, দেড় হাজার চেয়ার দিয়েছিলাম। আমাদের ভারতবর্ষে একটা নির্লজ্জ সরকার চলছে, সেই নির্লজ্জ সরকারের দোসর নির্বাচন কমিশন। সে নির্বাচন কমিশন আমাদের দেশের প্রধানমন্ত্রী তার দালালি করছে। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছেন প্রত্যেকটা বুথে বুথে, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে বিএলও টু যারা আছে তাদেরকে বলে দিয়েছে কোনো বৈধ ভোট যেন বাদ না যায়। কোনো বৈধ ভোট বাদ গেলে এটা অনেক বৃহত্তর আন্দোলনের মধ্যে যাবে।
আপনারা পথে নামবেন?
আমরা অবশ্যই পথে পথে নেমে গেছি আমরা। আজকে আমাদের এসআইয়ের বিরুদ্ধেই আজকে আমাদের সম্মেলনটা ছিল।
এসআই।
দমদম ব্যারাকপুরে আমাদের যে সভাপতি, মাননীয় সভাপতি মিস্টার লুৎফর রহমান, তার নেতৃত্বে আজকে যে সম্মেলনের আয়োজন করা হয়েছে তা জনসভায় পরিণত হয়েছে।
এবং তাজউদ্দিনের সহযোগিতা, তাজউদ্দিন।
তাদের তাজউদ্দিনের সহযোগিতা এবং অন্যান্য আঞ্চলিক ব্লক এবং মেম্বার কমিটি সবার সহযোগিতায় এটা একটা জনসভায় পরিণত হয়েছে। এ মানুষকে বসতে দেওয়া হয়নি। মানুষের এখনও পর্যন্ত দেখুন কয়েক হাজার লোক ওয়েট করছে তাদের এই করা, তাদের রক্ষণাবেক্ষণ, তাদের খাবার দাবার দেওয়ার জন্য। এটা অভাবনীয়। এই প্রথমে এই মাঠে একটা ঐতিহাসিক ঘটনা উনি রচনা করে গেলেন এবং তার সাথে সাথী হয়ে আমরা অনেক মানে গর্বিত বোধ করছি।
অ্যাকচুয়ালি মানে আমাদের কৃষক সম্মেলন, আমি এই রকম সম্মেলন আমি দেখিনি। কারণ হচ্ছে যে এই সম্মেলনে আমি একটা পঞ্চায়েত মেম্বার, আমাকে লুৎফার দা, উনি সভাপতি দমদম ব্যারাকপুর কিষাণ সেলের সভাপতি, উনি যখন আমাদের নিয়ে একটা সংগঠন করলেন তখন আমরা আমাদেরকে বললেন এখানে একটা সম্মেলন করা হবে। তখন আমরা আমরা ভেবেছিলাম যে কি করব, যে এখানে দু হাজার তিন হাজার মানুষকে আমরা জমায়েত করতে পারবো কি কর্মীকে। আমরা নিজের মনের জোরে, আমাদের কর্মীরাও ভীষণভাবে অ্যাক্টিভ দিদির আদর্শে, হ্যাঁ, সেই অনুযায়ী আমরা একটা আমাদের যেটা সাকসেস করতে পেরেছি আমরা এই সম্মেলনটাকে, এটাই আমি বলবো। আমার নাম শেখ তাজউদ্দিন, আমি পানপুর কেউটিয়া অঞ্চল সভাপতি, আমার হচ্ছে ব্লক সভাপতি বিজয় ঘোষ এবং আমার যে সহসভাপতি শহীদদা, আমি আমাদের যে এ দমদম ব্যারাকপুর সভাপতি লুৎফার রহমান, উনি ভীষণভাবে মানে আমাদেরকে অনুপ্রেরণা জানিয়েছে।